আমরা শুধু এটুকু ভাবি যে আচ্ছা বাবা তো বাবাই, বাবার কাছে চাইলে বাবা দিতে বাধ্য, বাবা কেন দিবে না? প্রথমত হচ্ছে বাবার গল্প। দেখা যাবে যে এই গল্পটা দিয়ে আমরা বুঝতে পারবো যে আমরা সন্তান হিসেবে সবসময় বাবার কাছ থেকে অনেক কিছু পাচ্ছি, কিন্তু কখনো একটু নোটিস করি না যে বাবা আমাদের কি করে এত কিছু এনে দিচ্ছে, আমার প্রত্যেকটা চাওয়া পূরণ করছে। এই ব্যাপারে আমাদের কোনো আইডিয়াই থাকে না। আমরা শুধু এটুকু ভাবি যে আচ্ছা বাবা তো বাবাই, বাবার কাছে চাইলে বাবা দিতে বাধ্য, বাবা কেন দিবে না? বাবার কাছে চাচ্ছি মানে বাবা দিতে বাধ্য, বাবা দিবেই। কিন্তু এই গল্পটাতে দেখা যায় যে একজন বাবা কতটা স্ট্রাগল করছে, সে তার সন্তানকে দিচ্ছে, কিন্তু তারও যে কিছু চাওয়া থাকে, তারও যে কিছু প্রাপ্তির জায়গা থাকে যে আমি কাজ করছি একটা সংস্থার জন্য, একটা লম্বা সময় ধরে আমি আমার জীবন থেকে দিয়ে এসেছি, সেখান থেকে এখন আমারও কিছু পাওয়ার আছে। এই যে একটা চাওয়ার জায়গা, এটা খুব ভালো করে মানুষ নিজের সাথে কানেক্ট করতে পারবে। প্রত্যেকটা গল্পে দেখা গেছে একটা কেমিস্ট্রি থাকে, একটা লাভ স্টোরি থাকে। এই গল্পটাও কাইন্ড অফ মানে দেখে হয়তো বা মনে হচ্ছে একটু লাভ স্টোরি কেন্দ্রিক যাচ্ছে, বাট অ্যাকচুয়ালি not. এই গল্পের মধ্যে আমার ক্যারেক্টারটা হচ্ছে আমি একজন সরকারি কর্মকর্তা, মানে খুবই অল্প বয়সে খুব অনেক বড় কিছু করে ফেলেছি, অনেক শাইন করে ফেলেছি লাইফে এরকম। তো দেখা যাবে যে সাথে সাথে আমার ভালো একটা সম্পর্ক আছে যে তার বিপদে আমি তাকে সহযোগিতা করার চেষ্টা করছি, কিন্তু আসলে চেষ্টা করলেও না হয়ে উঠছে না, কারণ আমার উপরেও তো অনেক মানুষ আছে যাদের জন্য হয়তো আমি পারছি না। মানে ব্যাপারটা কাইন্ড অফ বলতে গেলে ওই যে হয় না যে বলে যে কথাটা আসলে বলা উচিত কিনা যায় না, রাজনীতি যে ব্যাপারটা আর কি, এটা এখানে অনেক ভালো রকম ভাবে বোঝা যায়। চাইলেও অনেক সময় আপনার হাত পা বাঁধা, আপনি চাইলেও কিছু করতে পারবেন না এই বিষয়টা।
তারিক আনাম তো হচ্ছেন অনেক গুণী অভিনেতা, অনেক সিনিয়র, আপনাদের প্রায় কয়েক জেনারেশন আগের। ওনার সঙ্গে কাজ করেছেন, কোনো কমপ্লিকেশন ফেস করেছেন কিনা, কি কি শিখেছেন?
আমার কাছে প্রথমত ওনার সামনে দাঁড়িয়ে যখন অভিনয় করার সুযোগটা মিললো, এই মানুষটাকে প্রথমবার চোখের সামনে দেখার পর জাস্ট প্রথম যেটা ফিল করেছি সেটা হচ্ছে যে আমি কোথায় একটা অভিনয়ের সমুদ্রের সামনে এসে দাঁড়িয়েছি, মানে কাইন্ড অফ অভিনয়ের সমুদ্র, যেখানে দাঁড়ানোর পর মনে হচ্ছে যে আচ্ছা আমি তো কিছুই জানি না। আমি একটা ডায়লগ ডেলিভারি করছি, উনি বলছে যে বাবা শোন না, এটা এরকম ভাবে বল দেখি কেমন লাগে। তা আমি এটা বলার পর আমার নিজের কাছে মনে হচ্ছে একটা নতুনত্ব আমার মধ্যে আমি খুঁজে পেলাম। তখন আমি আইডেন্টিফাই করলাম, আমি যতদিন ভাবতাম যে ঠিক আছে ভাই অভিনয় বানানো চারটে অক্ষর লাগলে আমি অভিনয়ের শরীয়টা জানি, বাট সেদিন সেটাও ভেঙে গেল। আমি এখন পর্যন্ত শরীয়টাও শিখতে পারিনি অভিনয়। এতটা এতটা তুখোড় একজন মানুষ উনি, এতটা গুণবান, মানে এতটা গুণবান ব্যক্তিত্ব একজন। আমি আসলে ক্যামেরার পেছনে কাজ করে অভ্যস্ত। আমি একটা রেডিওতে আছি, ওখানে আমি আরজেইং করি, আমার গত চার বছরের ক্যারিয়ার। সো সেই ক্যারিয়ার থেকে ধীরে ধীরে টুকটাক হয় না যে ডিরেক্টর ভাইয়ের সাথে পরিচয় হয়ে যায় বিভিন্ন প্রোগ্রামের থ্রুতে। সো ওখান থেকে ভাইয়েরা যে আই তুমি তো ভালোই বলতে পারো, বেশ ফান করতে পারো, চলো ফান লাভিং I তোমাকে নিয়ে দু একটা সিকোয়েন্স করানো যায় কিনা দেখি। তো এই দু একটা সিকোয়েন্স করতে করতে সেখান থেকে সামহাও যেটা হয়, আমাদের যিনি সিও সাহেব, আমাদের যিনি ভাইয়া, মানে আমাদের বড় ভাই আর্থিক সজীব ভাইয়া, উনি চট করে পিক করে, এই ছেলে কাজ করবা, জি ভাইয়া চলো লিডে কাজ করো, ঠিক আছে হিরো হয়ে যাবা কিন্তু। তো ফার্স্ট বিশ্বাস হচ্ছিল না, দেন সামহাও এই তো তারপর থেকে এতদূর। অবশ্য আমি এই ক্যারিয়ারে আছি গত দেড় দুই বছর, এই দুই বছরে আলহামদুলিল্লাহ এতটুকু যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
থ্রি ইডিয়ট সিনেমাটা দেখছিলাম না? থ্রি ইডিয়ট সিনেমাতে কিন্তু আমির খান একটা কথা বলে যে লাইফ ওইটা করবি যেটা তোর সুখ মিলে, আনন্দ মিলে। তুই যখন একটা কাজ করবি তোর যেন মনে হয় তুই খেলতেছিস, তুই হাসতেছিস। তো আমার কাছে মনে হয় যে যত কিছু হোক আমি এটার সাথে নিজেকে কানেক্ট করতে পারি। হয় না যে এতগুলো মানুষ সেটে থাকে, সবার সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি, একদম প্রোডাকশন থেকে ধরে আমরা যারা পর্যন্ত আছি, মা বাবা পর্যন্ত যারা আছে, খুব মাস্তিতে দিন কাটছে। সো এর থেকে ভালো আমি আর কি করতে পারবো, এর থেকে ভালো আমাকে আর কি সম্ভব।